প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি রাজশাহীর বানেশ্বরের একটি মোবাইলের শোরুমে। ইনফিনিক্স একটি কোম্পানি, আপনারা সবাই জানেন এবং চেনেন, পরিচিত কোম্পানি। এই কোম্পানির বিশেষ একটি সিস্টেমেটিক ভাবে দারুণ সিস্টেমে 10,000 টাকা থেকে শুরু করে 50 থেকে 60,000 পর্যন্ত আপনার দামের মোবাইল এখানে খুব রিজনেবল ভাবে এবং গ্রাহকরা যেন খুব অল্প টাকায় কিনতে পারে এরকম একটি দারুণ, এটাকে আপনার অফারও বলা যায়, আবার এটা কোম্পানি স্থায়ীভাবে এই সিস্টেমটা রেখে দিতে পারে। আজকে এ বিষয়েই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আজকে আমরাও একটি মোবাইল এখানে ইনশাল্লাহ আমরা আমাদের এক বোনকে আমরা হেল্প করব, কিনে দিব ইনশাল্লাহ। এ বিষয়টা নিয়ে পরে কথা বলবো আপনাদের মাঝে। এখন রাত প্রায় 12টা, যার জন্যে এখন একটু কাস্টমার সংখ্যা কম। তো আমরা ভাইদের সাথে কথা বলবো, তার আগে যেহেতু কাস্টমার চলে যাবে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটি ফোন ক্রয় বিক্রয় হলো। আসসালামু আলাইকুম আমির ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমির ভাই কিন্তু একজন শিক্ষিত মানুষ, তারা উদ্যোক্তা। আচ্ছা, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো একটা ভালো জব বা চাকরি করতে পারতেন, কিন্তু আপনি চাকরি না করে কেন আপনি উদ্যোক্তা হলেন?
আসলে চাকরিটা আমার, চাকরি করি না বললে ভুল হবে, চাকরির পাশাপাশি আমি বিজনেস করি।
Very good, fantastic. প্রিয় দর্শক, উনি চাকরির পাশাপাশি উদ্যোক্তা, তার মানে এটা অনেক পরিশ্রমের বিষয়। এই দুটো আপনি একসঙ্গে কভার করতে পারেন?
হ্যাঁ, এটা দুইটা অনায়াসে কভার করতে পারি।
তো আমরা শুনলাম যে আপনার এখানে ইনফিনিক্স এর যে কোম্পানি, ইনফিনিক্স কোম্পানির এখানে আপনার কিস্তিতে আপনারা মোবাইল ফোন দিচ্ছেন নিম্নত 10 থেকে 60,000 পর্যন্ত। আসলে অনেকে টাকা একসঙ্গে গুছাইতে পারে না, কষ্ট হয়ে যায়, তাদের জন্য এটা অনেক ফ্যান্টাস্টিক একটা অফার বা সুযোগ। তো এই যে কিস্তিতে আপনারা প্রোডাক্টটা বিক্রি করছেন, এটা সিস্টেমটা কেমন এবং কতগুলো যাবত বিক্রি হলো?
আচ্ছা, এই সিস্টেমটা হচ্ছে গত 3 মাস ধরে এটা শুরু করছে কোম্পানি।
আচ্ছা,
তো এটা আসলে সাধারণ গ্রাহকের জন্য এটা তৈরি করা। যেমন আমরা যদি কোনো ব্র্যান্ডেড কোম্পানিতে যাই, আপনি যদি ধরেন যে স্যামসাং বা আদার্স কোম্পানি, তাহলে কি হয়, ওরা হচ্ছে আর যেটাকে আমরা বলি ভিসা কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড, ইএমআই এর ক্ষেত্রে সে কার্ডটার প্রয়োজন হয়, কিন্তু এখানে আপনার কোনো কিছুরই প্রয়োজন হবে না। কি প্রয়োজন হবে? আপনার ন্যাশনাল আইডি কার্ড, মানে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি অনায়াসেই একটা ফোন নামমাত্র ডাউন পেমেন্টে আপনি কিনতে পারেন।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট বলা যাবে?
আচ্ছা, এটা সর্বনিম্ন 20% ডাউন পেমেন্ট এবং সর্বোচ্চ আপনি 50%, ইভেন আপনি যত খুশি দিতে পারেন।
প্রিয় দর্শক, তার মানে একটি ফোন যদি সে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে একটি ফোন নিতে চায়, তাহলে প্রথমে তার সব মিলে কত টাকা যাবে, মানে দিতে হবে আপনাদেরকে?
আচ্ছা, প্রথমে যদি 20,000 টাকার আপনি ফোন কিনেন তাহলে মোটামুটি আপনার 2800 বা 3000 টাকার মতো জমা দেওয়া লাগবে।
প্রিয় দর্শক, এটা অনেক দারুণ, সাধারণ ক্রেতাদের জন্য খুবই দারুণ মজার একটা সিস্টেম যে 2800 থেকে 3000 টাকা দিলে 20,000 টাকার একটি ফোন পেয়ে যাচ্ছে, বাকি টাকা আপনি ধীরে ধীরে কতদিনের মধ্যে দিতে পারবেন?
এটা আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাস।
প্রিয় দর্শক, এখানে তিনটা স্টেপে আপনি দিতে পারবেন, 4, 6 এবং 9। আপনি যেভাবে ইচ্ছে এটা পেমেন্ট করতে পারেন। তো আমির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে খুবই ভালো লাগছে। আপনি আমাদের উদ্যোগ চ্যানেল এবং আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
বলার আসলে কিছুই নাই, এখন এটাই বলতে চাই যে আমাদের ভাইয়া আসছে ফোন কিনতে, তো যদি কারো কোনো ফোনের দরকার হয় চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বানেশ্বর বাজার হাই স্কুল মার্কেট, IFIC ব্যাংকের পশ্চিম পার্শ্বে। এবং এখানে আপনি প্রায় সব কোম্পানির ফোন পাচ্ছেন, যেমন Xiaomi, Vivo, Oppo, Realme, Infinix সব। তো জেনুইন ফোন কিনতে আজই চলে আসুন আমাদের শোরুমে।
প্রিয় দর্শক, আরেকটা বিষয় না জানলে না, আপনি যে উদ্যোক্তা, এই উদ্যোক্তা হয়ে আপনি কি ভালো আছেন এবং সকলকে উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহিত করবেন নাকি চাকরির জন্য উৎসাহিত করবেন?
আমার পার্সোনালি যেটা মনে হয় যে আসলে বিজনেসটা হচ্ছে পারফেক্ট। যদি কারো এরকম অ্যাবিলিটি থাকে যে ব্যবসা বিজনেস করবে, তাহলে চাকরির চাইতে অবশ্যই এটা বেটার। যে নিজে উদ্যোক্তা হওয়া এটা অবশ্যই ভালো।
প্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা আছেন আমাদের সাথে বানেশ্বরে। ভাই অলরেডি ঠিকানা বলে দিয়েছে। আমরা এই দোকানের আমির ভাই এবং ইমদাদ ভাইয়ের নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা এই সুযোগে ফোন কিনতে চান, এটা আছে। তবে একটি বিষয় বলে রাখা ভালো যে বাজেটে হয়তোবা ফোন প্রতি 4-5 হাজার টাকা বেড়ে যাবে, তখন দেখা যাচ্ছে যে আপনাদের কষ্ট হয়ে যাবে। এর জন্যে ঈদের 15 দিনের মধ্যে বা সপ্তাহখানেকের মধ্যে যদি আপনারা নিতে পারেন, তাহলে আপনারা অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আপনি কতদিন ধরে এই মোবাইলের উদ্যোক্তা হিসেবে বিজনেসটা করছেন আপনারা দুজন?
আসসালামু আলাইকুম। আমি 15 বছর ধরে বিজনেস করছি, আমি আর আমির ভাই পার্টনারে।
এই বিজনেসটা করে আপনি কি ভালো আছেন, মানে আপনি সফল, নিজেকে সফল মনে করেন?
স্যার আমি অনেক ভালো ছিলাম, কোন আমাকে চুরি করে আমাকে একদম শেষ করে দিছে স্যার, এটাই।
প্রিয় দর্শক, ওনার দোকান একবার চুরি হয়ে যায়, এটা কতদিন আগে?
প্রায় 1.5 বছর হচ্ছে। 53 লাখ টাকার মাল আর 3.5 লক্ষ হ্যান্ড ক্যাশ ছিল স্যার।
তো ওখানে একটা বড় একটা ঝুঁকি, তার মানে উদ্যোক্তা হতে গেলে আপনার কনফিডেন্স, ঝুঁকি এগুলা আসবে বা এগুলা থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে আর ঝুঁকি আপনাকে নিতে হবে। প্রিয় দর্শক আসেন, আমরা যেহেতু একটি ফোন নেওয়ার জন্য আমরা নিজেরাও একটি ফোন নিব এবং আমরা আমার একটি বোনকে আমরা একটা ফোন আমরা কিনে দিব। তো এটা আসলে কেন দিব, কি জন্য দিব, এটা আপনাদেরকে একটু পরে বলবো, যেহেতু এটা দোকানের। তো আমরা এখানে ইনফিনিক্স এর হট 50 প্রো এই ফোনটা আমরা চয়েস করছি, এই ফোনটা আমরা দেখব। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ ফোনটা আমরা দেখব। মামুনুর রশিদ ভাই আমাদেরকে ফোনটা কিনে দেখাচ্ছে, কেটে ইনটেক থেকে আমাদেরকে ওপেন করবে, আমরা দেখবো ইনশাল্লাহ। তো এটা অনেক ভালো মানের একটি ফোন এবং দামও অনেক রিজনেবল। এই গেটআপের বা এই ভার্সনের ফোন অন্য কোম্পানি নিতে গেলে প্রায় ৫,০০০ টাকা বেশি লাগবে, এমনটি বলছিলেন ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ফোনটা ওপেন করা হচ্ছে। মামুনুর রশিদ ভাই, এই ফোনটা আপনার টোটাল দাম কত পড়তেছে?
টোটাল দাম পড়বে আপনার ডাউন পেমেন্ট বাদ দিয়ে এখন থাকছে 17,120 টাকা, আপনার 4,784 টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকাটা আপনি 6 মাসের কিস্তিতে দিতে পারবেন।
আচ্ছা, মামুনুর রশিদ ভাই যেটা বলছিলেন যে এই ফোনটা আপনার আমরা এই সিস্টেমে আমাদের এক বোন যিনি হচ্ছে আপনার আগে থেকেই উদ্যোক্তা, আপনার বুটিক্সের উদ্যোক্তা ছিলেন। তো আপনারা জানেন যে বুটিক্সের কাজটা খুব দুর্বল, যার জন্য এখন উনি আচারের বিজনেস, ফেসবুক পেজ এবং ইউটিউব উদ্যোক্তা হয়ে উনি এগোতে চাচ্ছেন। আমরা ডাউন পেমেন্টটা আমাদের উদ্যোগ টিভির পক্ষ থেকে আমাদের ৫ সদস্য মিলে ডাউন পেমেন্টটা আমরা তাকে হেল্প করছি, আর সে বাকি টাকাটা মাসে মাসে দিবে। তো উনি এটা নিতে চান না, উনি দুটা শর্ত দিচ্ছেন যে আমি মিডিয়ার সামনে যাব না, আমার আইডেন্টি বলবো না, আর আমি টাকাও নিব না। তো আমরা ওনাকে বলছি ঠিক আছে আপনি টাকা নেন, আপনার আইডেন্টি আমরা বলবো না। উনি বলছে টাকাটা মানে লোন হিসেবে নেবে, হাওলাত হিসেবে নেবে, আমি করুণা কারোর নিতে চাই না। তা আমরা বলছি আচ্ছা ঠিক আছে, আপনি যখন পারেন দিয়েন, না পারেন না দিয়েন। এরকম একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা আরো একটি উদ্যোক্তা তৈরি করার প্রচেষ্টা করছি। প্রিয় দর্শক, তা আমরা ওনাকে আমরা ফোনটা উঠাই দেব। যেহেতু উনি আপনাদের সামনে আসতে চান না, আপনারা শুধু ওনার হয়তোবা একটু দেখতে পাবেন।
তো ঠিক আছে, thank you. তো এ পর্যায়ে আমরা মামুনুর রশিদ ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। ফোনে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আপনার নাম্বারটা আপনি দিয়ে দেন।
আমার নাম্বারটা নেন ভাইয়া, 01761235792। ধন্যবাদ।
প্রিয় দর্শক, রাত অলরেডি অনেক হয়ে গেছে, আমরা আর ভিডিও বড় করতেছি না। আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের উদ্যোগ টিভিটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই উদ্যোগটা, এবং এই বিষয়টা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারা যেন উৎসাহিত হয়, তারা যেন আনন্দিত হয়, তারা যেন এরকম ছোট ছোট উদ্যোগ নিয়ে বিভিন্ন উদ্যোক্তা তৈরি করতে পারে, তারা উদ্যোক্তা হতে পারে। আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজেও আপনারা পাবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।